আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তা ফেসবুকে যারা কাজ করতেছেন নতুন বা পুরান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে। যাদের কিনা অর্গানিকভাবে ভিডিও, অরিজিনাল কন্টেন্ট, দেখা যায় কারো কাছে ওরকম সাপোর্ট চায় না, নিয়মিত ভিডিও ছাড়ে, নিয়মিত পোস্ট করে, তারাই কিন্তু পাবেন দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনাদের কী লাভ বা কী উপকার বা কেমন আপনাদের ফেসবুকে আর্নিং হতে পারে। আপনি একটা ফটো ছাড়বেন, ওখান থেকে আপনার ইনকাম হবে। একটা লাইভ করবেন, ওখান থেকে আপনার ইনকাম হবে, যদি আপনার এঙ্গেজমেন্ট ওরকম থাকে। দেখা যায় বড় ভিডিও হোক, রিল ভিডিও হোক, ওখান থেকে আপনি ইনকাম পাবেন। ট্যাক্স ছাড়বেন, সেখান থেকে আপনি ইনকাম পাবেন। এবার মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে আপনাদের মানে কেমন অনুভূতিটা লাগবে, মানে আর কেমন ভালো লাগবে, মানে এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তা আমি কিভাবে পেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেটা বলি। আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু অ্যাক্টিভ ছিলাম, প্রতিনিয়ত রিল ভিডিও ছাড়তাম, স্টোরি ছাড়তাম, তারপরে মানে ফটো ছাড়তাম, এগুলো কিন্তু আমি কন্টিনিউয়ার কিন্তু ছাড়তামই। তা আপনাদের বলি, আমার মতন কন্টিনিউয়ার যদি মানে কাজ করতে পারেন তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন সোনার হরিণ, সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনটা তারাই পাবেন যারা কিনা অর্গানিকভাবে কাজ করবেন, সব সময় ভালো কাজ করবেন, কন্টিনিউ ভিডিও দেবেন, তারাই কিন্তু পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তা আমরা চাই বা আমি চাই যে সবাই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পান, পেয়ে এখান থেকে ফেসবুক থেকে আপনারা ভালো কিছু করুন। ভালো কিছু করতে গেলে কিন্তু আপনাদের মানে ভালোভাবে কাজ করতে হবে। তো এই জন্য বলি, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে নিয়মিত ভিডিওগুলো আপলোড করুন। অনেকে বলেন যে ভাই আমার তো ফোন নাই বা ভালো জায়গা পাই না। ভাই জায়গা তো আপনাকে করে নিতে হবে, ঠিক না? এই ফেসবুক প্ল্যাটফর্মে যখন আপনি ইনকাম করবেন সেটা কিন্তু আপনি একাই ভোগ করবেন, অন্য কেউ তো আর দিবেন না, ঠিক না? তো এরকমই আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে চান, আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, সুন্দর সুন্দর পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার সোনার হরিণ, যেটাকে বলে কন্টেন্ট মনিটাইজেশন। তাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত অনেকে আছে যে ভাই আমরা ভিডিওগুলো আপলোড করি না, অনেক ভাই আছে যে আজকে ছাড়ে একটা ভিডিও, কালকে ছাড়ে আরেকটা ভিডিও, এরকম ভিডিও ছাড়লে কিন্তু হবে না। প্রতিনিয়ত আপনাকে ভিডিও দিতে হবে যদি কন্টেন্ট মনিটাইজেশন পান, আর সুন্দরভাবে কাজ করে যেতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।